নমস্কার বন্ধুরা, welcome to my Bangalir Rannaয়। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আমরা তো কতভাবেই মটন রান্না করি, আজকে না এইভাবেই মটন রান্না করে দেখি কেমন লাগে খেতে। রেসিপিটা শুরু করার আগে উপকরণগুলো একটু একবার দেখিয়ে দিই আপনাদের। এর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, দু টুকরো লেবু, আদা কুচি, পরিমাণ মতো রসুন, কাঁচা লঙ্কা। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে একটা তেজপাতা, লবঙ্গ আর এলাচ নিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দু টুকরো লেবু দিয়ে আমি এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আমি এখানে 500 গ্রাম মতো মটন নিয়েছি, তাই ভালো করে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা সফট আর জুসি হবে, তাহলে খেতেও টেস্ট লাগবে। মাংসটাকে আমি 20 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব একটু লাল লাল করে। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুগুলোকে ওলট পালট করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমি তুলে নিলাম। গরম তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর এলাচ দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলাগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে পুড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাংসর মধ্যে মশলাগুলো যাতে ভালো করে ঢুকে যায় তার জন্য আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আমি এখানে কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢেকে রেখে দিচ্ছি। মাংসটা ঢেকে ঢেকে রান্না করলে মাংসটার স্বাদ খুব সুন্দর হয়। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। আমি আবার এখানে মাংসটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকবো না, এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর অপেক্ষা না করে এবার গরম গরম ভাতের সাথে মাংসটা পরিবেশন করুন, দেখবেন এক থালা ভাত শেষ হয়ে গেছে। আজকে এই পর্যন্তই থাক। আমি অন্য আরেকদিন নতুন রেসিপি নিয়ে চলে আসব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।